Happy new year to all of you. নতুন বছরে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর আমার একটা নতুন ভিডিওতে। নতুন বছরটা আমরা একটু অন্যরকমভাবে শুরু করে দিয়েছি, কারণ অন্তুর ডিউটি ছিল। আজকেই অন্তুর ডিউটিটা শেষ হচ্ছে, 1 তারিখে ডিউটি শেষ। আর অন্তু মেদিনীপুরে থাকবে, আর আমি, বাবা আর মা চলে যাচ্ছি মেদিনীপুর। তিনজনে মিলে একটু হচ্ছে খাওয়া দাওয়া করবো আর তারপর চার্চের মেলাতে একটু ঘুরেও নেব। এত বছর ধরে বাবা কোনো দিন চার্চের মেলা দেখেইনি, তার জন্য আমাদের সবারই ইচ্ছে ছিল চার্চের মেলায় বাবাকে দেখানোর। আর আমি আর মা গেছিলাম 2019 সাল না 20 সাল এরকম, মানে অনেক বছর হয়ে গেছে আমরা গেছিলাম চার্চের মেলায়। তো চারজনে মিলে একসাথে আমাদের চার্চের মেলা কোনো দিনই যাওয়া হয়নি, তাই আমরা ঠিক করেছিলাম এবছর আমরা চারজনে মিলে একসাথে চার্চের মেলায় ঘুরবো। আর আমরা চারজন একসাথে থাকবো, একটু পেট পূজা হবে না, এটা তো হতেই পারে না। তাই ঠিক করা হয়েছিল প্রথমে আমরা পেট পুজো করব, তারপর চার্চের মেলা যাব, আর নিজেদের মতন করে অনেকটা সময় আমরা কাটাবো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পৌঁছেও গেলাম। আমরা গেছিলাম জ্যাকপালে। এখানে আমি আর মা তো তিনবার এসেছিলাম, সেই ভিডিও তোমাদের ইউটিউব চ্যানেলে দেওয়াই আছে, কিন্তু বাবা আসেনি কোনো, বাবা তো এমনিই মেদিনীপুর আসেনি, আর এখানে তো আসার কথাই নয়। তাই আমরা ঠিক করেছিলাম এখানে আমরা চারজন মিলে আসবো, কারণ এখানে অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর আর খাওয়া দাওয়া ততটাই সুন্দর ছিল। আর নতুন বছরে চারজন একসঙ্গে সময় কাটানো, খাওয়া দাওয়া আর এরকম একটা পরিবেশ, আর কি চাই নতুন বছরে, তাই না? তো মাকে অনেক কষ্টে রাজি করেছে, তোমরা তো জানো মা বাইরের খাবার বেশি পছন্দ করে না, তো তার জন্য মাকে অনেক কষ্টে রাজি করাচ্ছে। একদিকে মা আর অন্তু বসেছে, একদিকে আমি আর বাবা বসেছিলাম। চারিদিকের পরিবেশটা শুধু দেখো, দারুণ সুন্দর চারিদিকের পরিবেশটা। আর পরিবেশের সঙ্গে এর খাওয়া দাওয়া, এর প্রত্যেকটা খাবার এত সুন্দর ছিল। প্রথমেই আমাদের স্টার্টারে ছিল কাবাব, আর কাবাবগুলো বলতে গিয়ে আমার জিভ থেকে এখনই জল বেরাচ্ছে, মানে এতটাই টেস্টি ছিল আর কি জুসি ছিল আর সফট, এত সুন্দর ছিল না, মানে বাবার মতন লোক, মানে যে হচ্ছে এইসব কাবাব এইসব পছন্দ করে না, তারও ভালো লেগেছিলো এই কাবাবগুলো খেতে। তাহলে বুঝতেই পারছো মানে কাবাবগুলো কীরকম টেস্টি ছিল। সত্যি বলছি এখনও জিভে পুরো জল আসছে, এতটাই সুন্দর খাবার ছিল। তারপর আমি আর অন্তু গেছি, আর বিরিয়ানি অর্ডার করবো না এটা হতেই পারে না, তাই একটা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, একটা কুলচা, একটা না দুটো কুলচা অর্ডার করেছিলাম, আর কড়াই চিকেন অর্ডার করেছিলাম। আর আমার অনেক পছন্দের খাবার এটা, কি বলো তো, ড্রাই চিলি মাশরুম। বলেছিলাম ড্রাই করতে, কিন্তু ওরা একটু জুসি করে দিয়েছিলো। প্রত্যেকটা খাবারই খুব সুন্দর ছিল। আর বাবার জন্য সিম্পল ভাত ছিল, কারণ বাবা তো এইসব খাবার পছন্দ করে না। মা মাশরুম আর কুলচা খেয়েছিল, আমরা সব খাবারই একটু একটু করে টেস্ট করে নিয়েছিলাম। আমি আর অন্তু সব রকম খাবারই খেতে পারি, বাবা আর খেতে পারে না, কিন্তু মাও সব রকম খাবার খেয়ে নিতে পারে। আর এখানে অন্তু হচ্ছে প্লেটটা সাজিয়ে দিচ্ছে, মায়ের প্লেটটা।
তারপর আমি আর অন্তু খেতে শুরু করেছিলাম মটন বিরিয়ানিটা। বিরিয়ানির মাংসটা দেখো কত নরম আর তুলতুলে, সত্যি বলছি দারুণ সুন্দর ছিল খাবারটা। আচ্ছা, তোমরা কারা কারা মেদিনীপুরের এই জ্যাকপাল রেস্টুরেন্টে খেয়েছো ঝটপট কমেন্ট করে জানাও তো। আর তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল এখানে জ্যাকপালে এসে খাওয়া দাওয়ার, সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এর প্রত্যেকটা খাওয়া দাওয়া আর পরিবেশটা যতটাই সুন্দর ছিল, সেরকমই স্টাফদের ব্যবহারটা, প্রত্যেকেরই ব্যবহারটা এতটাই সুন্দর ছিল কিছু বলার নেই। আর 25শে ডিসেম্বরের ডেকোরেশনটা এখনও রয়ে গেছিলো। আর এরকম ডেকোরেশন থাকলে আমরা একটা ফ্যামিলি পিকচার তুলবো না, এটা হতেই পারে না। আর 2026 সালের একটা প্রথম ছবি হলো এটা আমাদের চারজনের একসাথে। <laughs> এবার তোমরা ঝটপট কমেন্ট করে জানাও তো আমাদের চারজনকে কেমন দেখতে লাগছে। আর আমরা চারজনে চলে গেছিলাম শ্রীলেদার্স। আমি আর অন্তু গেছিলাম মোটর সাইকেলে, কারণ অন্তুর বাইকটা তো ছিলই, আর মা আর বাবা গেছিলো টোটোয়। তো আমি আর অন্তু একটু আগেই পৌঁছে গেছিলাম, বাইক যেহেতু ছিল। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা শ্রীলেদার্সও পৌঁছে গেছি। শ্রীলেদার্স আমার মায়ের, মানে আমাদের হচ্ছে প্রথমবার আসা। অন্তু অনেকবার এসেছে আর এখান থেকে জিনিসও নিয়ে গেছে, কিন্তু আমার আর মায়ের প্রথমবার। আমাদের তো আসাই হয় না মেদিনীপুর এখন আর, তাই ভিতরেও যাওয়ানি। আর প্রথমেই গিয়ে চোখ আটকে কোথায় গেছিলো জানো? এই ব্যাগগুলোর কাছে। যতই বাড়িতে ব্যাগ থাকুক, কিন্তু ব্যাগের প্রতি একটা আমার আলাদাই ভালোবাসা, মানে দেখলেই মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। অন্তু বলছিল যে ব্যাগ নিতে, কিন্তু এই কদিন আগেই আমাকে নিউ ইয়ারে গিফট হিসেবে আমাকে একটা শীতলপাটির ব্যাগ গিফট করেছিল। সেই ভিডিওটা তো তোমাদেরকে দেওয়াই হয়েছে, আশা করি তোমরা দেখেছো। আর যদি না দেখে থাকো, এই ভিডিওটার পর সেই ভিডিওটা তোমরা দেখে নিও। আর এই জুতোগুলো দেখো কি দারুণ আর সুন্দর না? আমার তো এই জুতোগুলো খুব পছন্দ হয়েছিল, খুব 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 পছন্দ হয়েছিল। কিন্তু এখন কোনো ওকেশনও নেই, না বিয়ে বাড়ি না কোনো কিছু, তাই জুতোগুলো কেনার কোনো মানে হয় না। কিন্তু এই ভাইরাল জুতোটা আমার খুব পছন্দ হয়েছিল, তার চেয়েও বেশি পছন্দ হয়েছে মনে হয় এই জুতোটা আমার জন্যই বানিয়েছে, কারণ আমি যা বেটে, আমার জন্য এই জুতোগুলো মনে হয় পারফেক্ট। কী কী জুতো কিনলাম সেটা একটা আলাদা সেপারেট ভিডিওতে আসছে। চলো তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। মেন যেটার জন্য আমাদের এখানে আসা, চার্চের মেলা। দেখছো কীরকম পরিমাণে ভিড়, তাও এটা দুপুরবেলা। সন্ধেবেলায় অন্তু বলছিল শুধু মুখগুলোই দেখা যাবে, মানে এতটাই ভিড় সন্ধ্যা হয়ে গেলে। এখনই প্রচুর ভিড়। আর মেলা ইনকমপ্লিট এইগুলো ছাড়া, এই মিষ্টি দোকানগুলো ছাড়া মেলা বলে মেলা মনেই হয় না। আচ্ছা, তোমরা কারা কারা মেলাতে গিয়ে এই জিলাপি খেতে পছন্দ করো ঝটপট কমেন্ট করে জানাও তো। আমার ভালো লাগে, কিন্তু মেলাতে খাওয়া যায় না, এত বেশি মিষ্টি লাগে তাই খেতে পারি না। চলো আগের দিকে তোমাদেরকে নিয়ে যাই, যেখানে মা আর বাবা দাঁড়িয়ে আছে। ওরা তো টোটোয় এসেছিলো আর আমি আনন্দ মোটর সাইকেলে এসেছিলাম, তাই একটু আমরা লেট হয়ে গেছিলো। তো আগে ওদের সাথে দেখা করি, তারপর হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। দুপুরের টাইম, তাই চার্চ এখন বন্ধ আছে, তো বাইরেরটাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি। এখানে দেখো যীশু খ্রিস্টের করেছে, আর চার্চটা বন্ধ ছিল, তাই ভিতরে ঢোকার কোনো প্রশ্নই ওঠে না এখন। সন্ধ্যের দিকে চার্চটা খোলা থাকবে, তখন বলল দেখা যাবে, কিন্তু আমরা তো সন্ধ্যে পর্যন্ত থাকবো না, বিকেল বিকেল ঘুরে তারপর চলে যাবো। আর এখানে ফুচকা দোকান, 15টারও বেশি ফুচকা দোকান আছে, কারণ বাবা 15 পর্যন্ত গুনতি করেছিল। তারপর বাবা বলছে আর গুনতি করার দরকার নেই, এত ফুচকার দোকান আর গুনতি করতে পারছি না। মা আর বাবা এখানে চা খেয়েছিল, আমি আর অন্তু অবশ্য কিছু খাইনি, কারণ আমরা দুপুরেই যা খেয়ে নিয়েছি, তারপর আর আমাদের খাওয়ার কোনো এনার্জিই থাকেনি। তাই ওরা দুজন চা খেয়েছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে ঘুরে ঘুরে দেখতে আমার দারুণ লাগছিল। আর এই ফটোগুলো দেখো কি দারুণ লাগছে না। প্রচুর মানুষ এসেছে, কারণ আজকে 1 তারিখ, ছুটির দিন আর বছরের শুরু। আর প্রত্যেকটা দোকানেই প্রচুর কেনাকাটা হচ্ছে, মানে সবাই কেনাকাটা করছে প্রচুর পরিমাণে। কেনাকাটা তো দরকার, এত কষ্ট করে মেলা বসেছে। আমরাও মেলাতে কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো একটা সেপারেট ভিডিওতে আসছে, কারণ ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাচ্ছে। তার জন্য আমি ঠিক করলাম যে কী কী শপিং করা হয়েছে সেটা একটা সেপারেট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম হাটিয়া ট্রেনটা নামার পর মানুষ কত যাচ্ছে দেখো। তবুও তো আগে পরিমাণ অনেক চলে গেছিলো, সেগুলো দেখতে দেখতে ভিডিও করতেই ভুলে গেছিলাম, মানে সুইচটা টিপতে ভুলে গেছিলাম। তারপর কম যখন হয়ে গেছিলো তখন ভিডিওটা করছিলাম, প্রচুর ভিড় ছিল। আর তুমি স্বপ্ন দেখে যাও, স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার ফ্যামিলি, কারণ আমি স্বপ্ন দেখে যাই আর আমার স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার ফ্যামিলি। ওরা ট্রেনে চলে গেছিলো, মা আর বাবা, আর আমি আর অন্তু বাইকে করে আসছিলাম। আর স্বপ্ন পূরণ করার দায়িত্ব এই কথাটা বললাম কারণ এই কুবাই গেটটা, কুবাই গেটটাতে আমার আসার খুব ইচ্ছে ছিল, সেটা তোমাদেরকে আমি অনেক ভিডিওতে বলেছি যে এই গেটটা আমার দেখার খুব ইচ্ছে, এই ব্রিজটা। আর এখানে ছবি তোলারও ইচ্ছে ছিল, কিন্তু তাই আজকে যখন সুযোগ ছিল, অন্তু যেহেতু বাইকে আসে তাই সুযোগটাও ছিল, তো আমি আর অন্তু চলে এসেছিলাম। ছবি তোলা অবশ্য হয়নি, কারণ খুব টায়ার্ড হয়ে গেছিলো। আর অন্তু 3 দিন ধরে ডিউটি করছে, 3 দিন নয় এবারে 4 দিন ধরে ডিউটি করেছিল, তো অন্তু খুব টায়ার্ড ছিল, তাই মানে ছবি তোলা হয়নি, কিন্তু ভিডিও তো আমি করেই নিয়েছি। এখানটা এত দারুণ দেখতে লাগছিল, মানে সত্যি বলছি খুব খুব সুন্দর লাগছিল এইখানটা আমার। এবার বাড়ি ফেরা যাক, আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর প্রথমবার আমার চ্যানেলে আসলে প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দাও এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আমাদের নিউ ইয়ারে সারাটা দিন কেমন গেল সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। হ্যাপি new year শেষে জানাই। ওকে, টাটা।